নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো আমরা বাগান করতে করতে গেলে আমাদের অনেকটাই খরচের সম্মুখীন হতে হয়, সেটা গাছ কেনার ক্ষেত্রে হোক বা সার কেনার ক্ষেত্রে, আর টব কেনার ক্ষেত্রে তো বটেই। এখন যা টবের দাম হয়েছে, তো ছোটো মানে মাঝারি সাইজের টবগুলোই 50 টাকা করে দাম নেয়। তো আমি এর আগে যত গাছ বসিয়েছি বেশিরভাগটা প্রথমের দিকে অনেক মাটির টবে বসিয়েছি। তো আমি প্রথম প্রথম যখন বাগান করি আমার কিন্তু মাটির টবেই সব গাছ ছিল, আর তখন ঝড়ে একটু উঁচু করে রাখার জন্য অনেক টব ভেঙে গেছে। আর এখন মাটির টবের এত পরিমাণে দাম বেড়ে গেছে, আমার যেসব টব আগে কেনা ছিল তো কেনা ছিল, নতুন করে কিন্তু আমি আর মাটির টব কিনিনি। তারপর মাটির টবের পর আমি শুরু করেছি যেগুলো ওই হরেক মাল 20 টাকার যে ডাব্বা পাড়ায় আসে, ডাব্বা বালতি, আর 35 টাকার এই ডাব্বা বালতিতে আমি গাছ বসিয়েছি। এতে কিন্তু খুব সুন্দর গাছ হয়। আমি করেছি, অনেকে বলে এই ডাব্বা টেকে না, কিন্তু কালো প্লাস্টিকের ডাব্বাতে খুব ভালো গাছ হয়। আমি 5 বছর 7 বছর ধরে এতে গাছ বসাচ্ছি, আমার কোনো দিন কিন্তু গাছ নষ্ট হয়নি। তবে এই ক্ষেত্রে একটা কথা কিন্তু খেয়াল রাখতে হবে, এই ডাব্বায় গাছ বসালে যেন ডাব্বায় নিচে জল যেন না জমে থাকে, তাহলে কিন্তু শিকড় নষ্ট হবে, আর শিকড় নষ্ট হলেই গাছ নষ্ট হবে। সব সময় চেষ্টা করতে হবে অনেকগুলো ছিদ্র করে দেওয়ার। আমি অনেকগুলো ছিদ্র করে নিই, যেহেতু প্লাস্টিকের জিনিস নিজের ইচ্ছা মতন ছিদ্র করে নেওয়া যায়। তো তারপরে আমি শুরু করেছি এখন ক্যারেটের মধ্যে গাছ বসানো। কেন আমি দেখেছি একটা টবের থেকে একটা টবের গাছ খুব ভালো হয়, এটা একদম সত্যি কথা। কিন্তু ক্যারেটগুলো যেহেতু বড় আর দামও মোটামুটি আমাদের এখানে 50 টাকা করে নেয়। এই ক্যারেটে গাছ বসালে কি হয়, আমি যে গাছের পরিমাণটা আমার অনেক হয়ে গেছে সেগুলোকে আমি একটা জায়গায় বসিয়ে রাখতে পারি। এবার অনেকে ফল গাছ একটা ক্যারেটে একটা বসায়, সেটাও হয়, কিন্তু আমি বেশিরভাগটাই আমার যেমন নয়নতারা অনেকগুলো, যেমন হয়ে গেছে অ্যালামুন্ডা, এগুলো অনেকগুলো, কলকে, এগুলো আমি সবই ক্যারেটে বসিয়ে দিয়েছি অনেকগুলো গাছ একসাথে। আর এবারে আমি এই একটা ক্যারেট রেডি করে নিচ্ছি। তো আমি আজকের আমার আলোচনার বিষয় হলো কিভাবে এই এত বড় ক্যারেটটা ভর্তি করব মাটি কম দিয়ে। তো এর জন্য কি করতে হবে, আমাদের বাগানের যত গাছের পাতা ফুল পড়বে সেগুলো সবই আমাদের জড়ো করে আমি রেখে দিই। এছাড়া সবজির খোসা সেগুলো রোদে শুকিয়ে নিলে সবথেকে ভালো হয়। সঙ্গে সঙ্গে গাছ বসানোর ক্ষেত্রে রোদে শুকিয়ে নিলে আর এই ক্যারেটের নিচে দিয়ে দিতে হবে। প্রথমে ক্যারেটটা চারিপাশ যেহেতু ছিদ্র থাকে সেখানে থলে বা বস্তা কেটে প্রথমে চারপাশটা আটকে নিতে হবে। অনেকে প্লাস্টিক পলিথিন দেয়, পলিথিন চারপাশে দেওয়া যাবে কিন্তু নিচে একদমই দেওয়া যাবে না, সেখানে জলটা আটকে যাবে। আমি কি করি, চারপাশে পলিথিন দিয়ে পলিথিনও দিই বা বস্তা কেটেও দিই।
কিন্তু নিচে একদমই দিই না। নিচে কোনো কাপড়ের টুকরো বা বস্তা দিই, কিন্তু কোনোদিন পলিথিন দিই না। তো এর ফলে জল আটকে গিয়ে কিন্তু সমস্যা হতে পারে। আমি এইভাবে আটকে নিলাম, নিয়ে নিচে অল্প মাটি দিয়ে তার উপরে যত ছাড় ঝাঁট দেওয়ার যে ফুল পাতা ছিল সেগুলো রেখে দিয়েছি, সেগুলো দিয়েছি। তারপরে যত সবজি, ফল, আনাজের খোসা সব কিছু সেগুলো দিয়ে তার উপর মাটি দিলাম। তাহলে কী হচ্ছে, এত বড় ক্যারেটটা খুব অল্প মাটিতে অনায়াসে ভর্তি করা যায়। যারা ক্যারেটে গাছ বসাতে চাইছো তারা অবশ্যই করে বসাও, কিন্তু এর জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। মানে এইসবগুলো জড়ো করে রাখতে পারলে অনেকটা কম মাটিতে কিন্তু ক্যারেটে গাছ বসানো সম্ভব। এছাড়াও যে কোনো খবরের কাগজ বা কার্ডবোর্ড এইসবগুলোও কিন্তু ছোটো ছোটো টুকরো করে তোমরা এই মাটির নিচে দিয়ে দিতে পারো, সবই কিন্তু পচে গিয়ে পরে মাটিতে রূপান্তরিত হয়ে যাবে। আমি এইভাবে বসাই, কোনোদিন কোনো গাছের ক্ষতি হয়নি আজ পর্যন্ত। আর সবথেকে ভালো হয় এই ক্যারেটগুলো যদি আগে থেকে রেডি করে রাখতে পারা যায়, 1 থেকে 2 মাস যদি রেডি করে রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর এরকম সরাসরি রেডি করে যদি যে কোনো সবজি গাছ বসানো যায় সেক্ষেত্রেও খুব ভালো হয়। কিন্তু আমার কিচ্ছু করার নেই, এই গাছগুলো, আমার এই নাগচম্পা গাছগুলো প্রচণ্ড হারে লম্বা হয়ে গেছে। যতই কাটাই ছাঁটাই করছি এই গাছগুলো প্রচণ্ড লম্বা হয়, যাদের আছে তারা সকলেই জানো। আর এই গাছগুলো লম্বা হয়ে যাওয়ার কারণে একটু ঝোড়ো হাওয়া দিলে গাছগুলো উল্টে উল্টে পড়ে যায়। সেই জন্য কী করলাম, আজকে এই ক্যারেটটা রেডি করে নিয়ে এতে আমি বসিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর উপরে খানিকটা মাটি দেবো, দিয়ে গাছগুলো বসিয়ে দেবো। আর এই গাছগুলো বসাবার পরবর্তী আপডেট নিশ্চয়ই দেবো। আর এই মাটির সাথে শুধুমাত্র একটু গোবর সার মিশিয়ে নিচ্ছি, আর একটু নিমখোলও দিয়ে দিতে হবে, কেননা যেহেতু সবজির খোসা টোসা সব কিছু দেওয়া হয়, একটু নিমখোল ছড়িয়ে দিতে হবে। তো আমি খুব কম মাটি দিয়ে কিন্তু এই ক্যারেটগুলোতে গাছ বসাচ্ছি এখন। আগে যেহেতু ডাবা ফাবায় বসেছি, তার নিচেও এরকম সবজির খোসা, পাতা, ফুল যা থাকতো সেগুলো সবই দিয়ে দিতাম। দিয়ে এর ফলে কি হয় যে পাতা পচা সার খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো আমি এইভাবে ক্যারেট রেডি করে নিচ্ছি গাছ বসানোর জন্য। আর আজকের ভিডিওটা শুধু এটুকু নিয়েই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।